নবীনবরণ দুই হাজার ছাব্বিশ বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আজকের এ আয়োজনের প্রধান অতিথি জনাব জয়দেব চক্রবর্তী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি সভাপতির প্রধান অতিথির সমাপনী বক্তব্য পরে আমরা উদ্বোধন করব বরণ অনুষ্ঠানের। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
তোমরা সবাই ভালো আছো? আর একটু জোরে শুনতে চাই, ভালো আছো? তোমাদেরকে জেলা প্রশাসন বাগেরহাটের পক্ষ থেকে অভিনন্দন জানাই, তোমাদেরকে শুভেচ্ছা জানাই যে তোমাদের এই নবযাত্রা সুন্দর হোক, সার্থক হোক, সফল হোক। আজকে বাগেরহাট জেলার এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সেখানে নবীন বরণ উপলক্ষে আয়োজিত আজকের এই মহান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এ প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক মহোদয় উপস্থিত রয়েছেন, সম্মানিত জেলা শিক্ষা অফিসার মহোদয়, সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, যাদের জন্য আজকের আয়োজন। আমি দু একটি কথা বলে শেষ করে দেব। প্রথমে আমি তোমাদের একটু দৃষ্টি আকর্ষণ করব, একটু অনুরোধ করব, তোমরা আজকের অনুষ্ঠানটা তোমাদের প্রথম দিন, একটু ডিসিপ্লিনড হয়েও সোজা হয়ে বসতে পারবে সবাই? সোজা, মেরুদণ্ড সোজা হয়ে বসা, এবং অনুষ্ঠানটা তোমরা উপভোগ করার চেষ্টা করবে। যে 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 কথাই বলুক, যে সেগমেন্ট রাখুক, যে কাজটা হোক, উপভোগ করার চেষ্টা করো যে আজকে আমরা প্রথম আসলাম একটা প্রতিষ্ঠানে, কি কি করছে আমাদের জন্য, আমরা অবজার্ভ করব, এনজয় করব। এবং তোমাদের এনজয়মেন্টের সাথে তোমাদের গার্ডিয়ান যারা আসছেন তারাও কিন্তু এনজয় করবেন। আমি বিশ্বাস করি জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারা একটা বড় যোগ্যতা, কারণ জীবন খুব সংক্ষিপ্ত, প্রত্যেকটা মুহূর্ত মূল্যবান। প্রত্যেকটা মুহূর্তকে যদি আমরা এনজয় করতে পারি, সেলিব্রেট করতে পারি, প্রত্যেকটা মুহূর্ত থেকে নিতে পারি, শিখতে পারি, তাহলে আমরা এই জীবনকে সুন্দর করতে পারি, সাজাতে পারি। জীবনে সুখ থাকবে, দুঃখও থাকবে, গ্লানি থাকবে, কষ্ট থাকবে, সংগ্রাম থাকবে, কিন্তু প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু আমাদের শিক্ষণীয়। পৃথিবীতে যেমন বলে যে চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ স্থল, এরকম পুরো জীবনের চার ভাগের তিন ভাগই দুঃখ এবং কষ্ট দিয়ে ভরা, সুখ এক ভাগ।
মানে সামান্য সুখ অর্জন করতে গেলে তোমাকে পর্বতসম দুঃখ বা বাধা পার হইতে হবে। কিন্তু অনেক কষ্ট বা দুঃখের পরে যে সুখটা পাওয়া যায় ওইটার এনজয়মেন্ট সবচেয়ে বেশি হয়। আর জীবনে যদি পুরোটাই সুখ এবং সুখ থাকতো তাহলে আবার সেটা উপভোগ্য হতো না। অন্ধকার না থাকলে আমরা আলোর মাহাত্ম্য বুঝতাম না। সারাদিন যদি আলো থাকতো, আমরা যখন ঘুমাতে যাই রাতে তখন কি আলো জ্বালিয়ে ঘুমাই? আলো বন্ধ করে ঘুমাই না কেন? ঘুমের জন্য আলোর অন্ধকার প্রয়োজন। অর্থাৎ আলোই কিন্তু সবচেয়ে সবসময় গুরুত্বপূর্ণ না। আবার সকালবেলা আমাদের আলো প্রয়োজন, এই যে সূর্য আলো। অর্থাৎ আলো এবং অন্ধকার পৃথিবীতে পাশাপাশি অবস্থান করে। কোনটা আমরা নিব, কখন নিব, সেই সময়ের তাৎপর্য রয়েছে। তোমরা দুঃখ পাবে জীবনে, কষ্ট পাবে, সংগ্রাম করতে হবে, কিন্তু সেটাকেও খুব ইজিলি গ্রহণ করতে হবে। জীবনের সফলতা অর্জনের পথ একমাত্র হলো পরিশ্রম এবং কঠোর পরিশ্রম। ইজিলি সহজে কোনো সফলতা অর্জন করা সম্ভব না। পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, ডেডিকেশন দিতে হবে। তো তোমরা চেষ্টা করবে জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করার, খুব সুন্দরভাবে নেয়ার, যাই আসুক। আমি একটু সম্মানিত গার্ডিয়ান বৃন্দ থেকে শুরু করতে চাই। আমি দেখলাম এখানে গার্ডিয়ান কতজন আছেন, একটু হাত তুলতে পারি? ধন্যবাদ। তাদের জন্য তোমরা একটা হাত তালি দাও তো, তোমরা যারা গার্ডিয়ানরা আসছেন। এর মধ্যে বাবা আছেন কতজন? যাক, এটা ভালো লাগছে যে বাবারা সবার পিছনে বসছে আজকে, মায়েদেরকে সামনে বসার সুযোগ দিয়েছে। এটা একটা ভেরি গুড ইনিশিয়েটিভ। অর্থাৎ বাবারা স্বীকার করে নিচ্ছে সন্তানের ক্ষেত্রে মায়ের অগ্রাধিকার রয়েছে। ভেরি গুড, খুব খুশি হচ্ছি আমরা। তোমরা কি জানো আমাদের অনেক বাবা মা তারা জীবনে অনেক কিছু হতে চেয়েছিলেন, পরিবেশ, পরিস্থিতি বা সুযোগ বা আর্থিক ও নানা কারণে অনেক কিছু হতে পারেননি। তারা কিন্তু তোমাদের মাধ্যমে তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের স্বপ্ন দেখেন। কিন্তু যে আমি এখানে অনেক মায়ের হয়তো সে তার সময় পড়াশোনার সুযোগ পায়নি হয়তো, বা যত দূর পড়তে চেয়েছিল তার পরিস্থিতি, তার লোকালিটি, তার পিতামাতার আন্তরিকতার অভাব অথবা যে কোনো কারণে উনি হয়তো অনেক দূর আসতে পারেননি। উনি কিন্তু তোমাদের দিয়ে স্বপ্ন দেখেন তোমাদের মায়েরা, যে আমার মেয়েটা আমি যেটা পারিনি সেটা তাকে সেই সুযোগ দিব, আমি যে পরিবেশটা পাইনি তাকে সেই পরিবেশটা দিব, আমার সেই মেয়েকে আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিয়ে যাব। তো তো এটা তোমাদের দায়িত্ব, তোমাদের পিতামাতার স্বপ্নকে সাকার করা। পূর্বে আমাদের একটা ট্যাবু ছিল, আমরা ছেলে সন্তান চাইতাম, মেয়ে সন্তানকে অনেকটা welcome করা হতো না। সেই পরিস্থিতি এখন বদলে গেছে। এখন ছেলে বা মেয়ে যাই হোক সমানভাবে বিবেচনা করা হচ্ছে। বরং আমার বিচারে আমি দেখছি যে ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে সব দিক থেকে, বিশেষ করে পড়াশোনায় তো অনেক বেশি। মেয়েরা ছেলেদের চেয়ে ডিসিপ্লিনড হচ্ছে, মেয়েরা ছেলেদের চেয়ে রেসপন্সিবল হচ্ছে। ইভেন বিয়ের পরও পিতামাতার প্রতি দায়িত্ব পালন করছে এখন মেয়েরা ছেলেদের চেয়ে বেশি। বরং ছেলেরা অল্প সময়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, ভুল সঙ্গে, মাদকের বা নানা কারণে ছেলেরা কিন্তু এখন ভালো পড়াশোনাও করছে না। আমি বলবো আমাদের এই রাষ্ট্রের জন্য কিন্তু ছেলে মেয়ে উভয়ের প্রয়োজন। সবাই আমাদের নাগরিক, সবাই আমাদের শিক্ষার্থী, সবাইকে আমাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে এবং উন্নয়নের যে অগ্রযাত্রায় সম্পৃক্ত করতে হবে মেন স্ট্রিমে। শুধু মেয়েদেরকে বা শুধু ছেলেদেরকে নিয়ে আমরা আগাবো না, সবাইকে নিয়ে আগাবো। সম্মানিত গার্ডিয়ানবৃন্দ, আপনার সন্তান জীবনে কি হবে কি হবে না, কত দূর যাবে, এটা অনেকাংশে নির্ভর করে আপনার উপর। এটা আমি বিশ্বাস করি। আমি এটা বিশ্বাস করি আজকে আমার এই জায়গায় আসা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব বড় কোনো কিছু না, আবার ছোটও কিছু না। এই জায়গায় আজকে যে আমি দাঁড়ানো, প্রশাসনের একটা চাকরি করি, এটা প্রধান ক্রীড়ানক আমার বাবা মা। মহান সৃষ্টিকর্তার তো আশীর্বাদ রয়েছেন, কারণ আমি বিশ্বাস করি পিতামাতার পুণ্যকর্ম, তাদের নিয়ত, তাদের আজীবন অধ্যবসায় এবং সাধনা না না থাকলে সন্তান একটা জায়গায় সফলভাবে আসতে পারে না। তো কিভাবে এগুলো হতে পারে? সন্তান কিন্তু ছোটবেলা থেকে আপনাদেরকে ফলো করবে। অর্থাৎ এই সমাজে একজন মানুষের কেমন আচরণ হওয়া উচিত সেটা কিন্তু আমাদের সন্তানরা প্রথম কার কাছ থেকে শেখে? পিতামাতার কাছ থেকে। অর্থাৎ আমার পিতা আমার মাতার সাথে কিভাবে আচরণ করছে, মাতা পিতার সাথে কিভাবে করছে, আমার মা তার তার শাশুড়ির সাথে কিভাবে আচরণ করছে, এটা দেখে সে তার মধ্যে চিন্তা ওঠে যে এটাই হলো বোধহয় আচরণ, স্বামী স্ত্রীর আচরণ বোধহয় এমন হবে।
শাশুড়ির সাথে আচরণ এমন হবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে মতের কোনো অমিল হয়, কোনো বিরোধ হয়, যেটা নিয়ে আলোচনা করা প্রয়োজন, আপনারা রুম বন্ধ করে আলাদাভাবে ঝগড়া করবেন যদি প্রয়োজন হয়, বাট সন্তানের সামনে না। তার সামনে সবসময় হাসি মুখে পজিটিভ ওয়ার্ডস, ঠিক আছে? কারণ পিতামাতার মধ্যে যদি ঝগড়া হয়, মত পার্থক্য হয়, এটা সন্তানের মাথায় সবচেয়ে বেশি প্রভাব ফেলে। সে খাওয়া দাওয়া করে না, সে বিমর্ষ হয়ে যায়। আমাদের মত পার্থক্য হতেই থাকে নানা কিছু নিয়ে, কিন্তু সন্তানের সামনে যখন আসবেন আপনি যেন পজিটিভ, ইতিবাচক শব্দ, শব্দ চয়ন, ইতিবাচক ধারণা এবং ভালোবাসার এবং হাসি মুখ নিয়ে সবসময় আসেন। তার বিশেষ দিনগুলোতে, তার বিশেষ প্রোগ্রামে দুজন যদি একসাথে থাকেন, সে আরো বেশি ইন্সপায়ার্ড হবে। আপনাদের মধ্যে কয়জন আছেন যারা শাশুড়িকে নিয়ে থাকেন? একটু হাত তোলেন। কয়জন আছেন যারা বিয়ের পরে শাশুড়িকে মাইনাস করে দিচ্ছেন?
এরকম কেউ নাই।
একটু হাত দেখতে চাই। কেউ মাইনাস করেননি? ষড়যন্ত্র করে,
তোমরা বসো বসো বসো।
দুর্বুদ্ধি প্রয়োগ করে শাশুড়িকে মাইনাস করছেন এরকম কেউ নাই? যদি না থাকেন আমি বাহবা দিব, ধন্যবাদ দিব। মনে করবেন আজকের যারা মেয়ে তারা আগামী দিনে কি শাশুড়ি? তারা যদি আপনাদের কাছ থেকে শেখে যে শাশুড়িকে আলাদা করতে হয়,
পলি দিলেন পলি দিলেন বিদ্যুৎ অফিসে।
তাহলে তারা কিন্তু তাই করবে ভবিষ্যতে।
স্যার, পলি পলির বন্ধ করুন, বিদ্যুৎ অফিসে।
তারা যদি দেখে যে শাশুড়িকেও মায়ের মতো ভালোবাসা যায়, বউয়ের স্বামীর প্রতি আচরণগুলো এমন হয়, তাহলে কিন্তু তারা সেটা এখন থেকেই শেখার চেষ্টা করবে।
আপনি একটু বলেন।
মানুষ হয়ে ওঠার যাত্রায় পড়াশোনা হলো আমাদের একটা অস্ত্র, অনুষঙ্গ। এই পড়াশোনা, শিক্ষা প্রতিষ্ঠান সব আমাদেরকে মানুষ করার কারিগর। সে মানুষ হয়ে আমরা কি করব? প্রথমে আমরা আমাদের জীবনযাপন করব। আমরা অন্য কোনো মানুষের সাথে আমাদের পারস্পরিক সম্পর্ক সেটা নির্ধারণ করব। আর তৃতীয়ত হলো আমরা সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ, দেশের জন্য, দেশের সেবায় ব্রতী হব, দেশপ্রেমে উৎসাহী হব, এই দেশকে কন্ট্রিবিউট করব, তাই তো? তো দেশকে ভালোবাসতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে। আর বাচ্চাদের চরিত্র গঠন বা আচরণ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো আপনার পরিবার।
পরিবার থেকে যেটা তারা শিখবে, যেটা তাদের হৃদয়ে আজীবন প্রথিত হবে, সেটাই কিন্তু সে আজীবন ধারণ করবে। পরিবারের শিক্ষা অনেক শিক্ষা দিয়েও মোচন করা যায় না। এই জন্য দয়া করে পরিবারে আপনারা বি ভেরি কেয়ারফুল আজকে থেকে, যদি আপনারা চান যে আপনাদের সন্তানরা বড় হয়, ভালো হয়। এরপরে আসি নিয়তের কথা। জীবনে সৎ থাকার চেষ্টা করবেন। সৎ থাকা মানে শুধু আর্থিক বিষয়কে বোঝায় না, আপনার সাথে আপনার পাড়া প্রতিবেশীর সম্পর্ক যেন সুন্দর হয়। কারণ আমাদের সন্তানের চরিত্র গঠনে পাড়া প্রতিবেশীর অনেক প্রভাব রয়েছে। কারণ সে তো সারাদিন ঘরে থাকে না, সারাদিন শিক্ষা প্রতিষ্ঠানে থাকে না, তার তো মানুষের সাথে মিশতে হয়। তো পাড়া প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্ক রাখবেন। আগে আমাদের সুন্দর সম্পর্ক ছিল, এখন সম্পর্কগুলো শিথিল হয়ে যাচ্ছে। কেউ বিসিএস ক্যাডার হলে যখন পুলিশ ভেরিফিকেশনে যায়, ভুল তথ্য দিয়ে দিচ্ছে যাতে তার ভেরিফিকেশন আটকে যায়। অর্থাৎ আমাদের এখন পারস্পরিক কারোর সাথে কারো হৃদ্যতা নেই। অতীতে আমরা দেখতাম যে গ্রামে একজন মহিলার চুল আশ্রয় দিচ্ছে আরেকজন মহিলা, উকুন বেছে দিত, দেখতাম না? That depicts যে ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, এখন আপনি যান, একজন একজনের উপর দরজা বন্ধ করে দেয়, কথা বলে না। এক বাসায় ভালো পিঠা রান্না হলে সেটা শেয়ার করা হইতো। সম্পর্কটা ধরে রাখতে হবে। আপনাদের এই ধরনের কালচার দেখে ওরা কিন্তু শিখবে। আমি একা বড় হলাম, অনেক বড় পদে গেলাম, কিন্তু আমার আমি মানুষের সাথে আমার সম্পর্ক ভালো না, আমি কারোর জন্য কিছু করতে শিখলাম না, কারো সুখে সুখী হলাম না, সুখে দুঃখিত হলাম। ধরেন আপনার বাসার পাশের অন্য একজনের মেয়ে গোল্ডেন এ প্লাস পাইল, আপনার মেয়ে পাইল না। আমরা মানে আমাদের ছোটবেলায় দেখতাম ভালো রেজাল্ট করলে অনেক গ্রাম থেকে দেখতে আসতো, আমাকে আসছিল দেখতে। তখন আশেপাশে মানে পাড়া প্রতিবেশীরা গর্ব অনুভব করত যে আমাদের পাড়ায় একটা ভালো ছেলে বা একটা ভালো মেয়ে, যে সম্ভাবনাময় হচ্ছে। এখন হয় না। কেন হয় না?
বাসার পাশের একজনের মেয়ে ভালো রেজাল্ট করছে মানে তার বাবা মার জন্য সফল হয়েছে, তার সন্তানের ভালো রেজাল্ট করাতে পারলো। সেইটা না শিখে আপনি যদি তার প্রতি প্রেজুডিসড হন, আপনি জ্বলে পুড়ে মরে যাচ্ছেন নিজের মধ্যে, হিংসা, বিদ্বেষ, ঈর্ষায় পরিণত হয়ে আপনার সন্তানও তাই শিখছে। এইটা সভ্য জাতির লক্ষণ না। আমরা এখনও আমাদের দেশে দেখি যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের ছেলেমেয়েরা হাততালি দিতে শেখেনি। আমরা শিক্ষকদের বলবো আগে এটা শেখান, যিনি ফার্স্ট হয়েছেন, যিনি যখন পুরস্কার নিচ্ছেন তাকে অ্যাপ্রিসিয়েট করতে শেখান শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আপনার হাততালি দেন না। তোমরা এটা শিখে নাও আজকে থেকে, তোমার চেয়ে একজন ভালো হতে পারে, তোমার চেয়ে মানে কেউ ভালো করলে এটা তার নিজের যোগ্যতা। ভালো কি কিভাবে করছে, কি কি গুণ অর্জন করার জন্য সে ভালো হচ্ছে, সেই গুণটা অর্জন করার চেষ্টা করো। হিংসা করো না। হিংসা বা ঈর্ষা তোমাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। যে অন্যকে মূল্য দিতে জানে না, শ্রদ্ধা করতে জানে না, তার ভালোকে ভালো বলতে জানে না, সে কি অন্যের কাছ থেকে শ্রদ্ধা আশা করতে পারে? তুমি যদি অন্যকে অ্যাপ্রিসিয়েট না করতে পারো, তোমাকে কেউ অ্যাপ্রিসিয়েট করবে? আমাদের এই রাষ্ট্র তো সবাইকে নিয়ে গঠিত হবে। শুধু একজন ফার্স্ট বয় ফার্স্ট গার্লকে আমার এনাফ? নাইনের যে মেয়েটা ফার্স্ট হয়, শুধু কি তাকে নিয়ে রাষ্ট্র আগাবে, না সবাইকে নিয়ে? সবাইকে লাগবে না আমার? রাষ্ট্রের তো অনেকগুলো অঙ্গ, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ শিক্ষক হবে, কেউ ধরেন আর্মি হবে। তো এক একজনের এত এক এক ক্যালিবার। এই যে আজকের এই অনুষ্ঠানের এই ইভেন্ট ম্যানেজমেন্টও তো একটা কাজ, ইভেন্ট ম্যানেজমেন্ট শিখবে এরকম একজন প্রয়োজন। কেউ ভালো দাবাড়ু হবে, সবাই তো ম্যাজিস্ট্রেট হবে না। তাহলে তো মানে মানে আমাকে যে নিয়ে আসছে যে ড্রাইভার, তাহলে তো আমাকে হেঁটে আসা লাগতো, কারণ আমি তো গাড়ি চালাতে পারি না। ভালো ড্রাইভারও তো হওয়া একটা রাষ্ট্রের অ্যাসেট। সো প্রত্যেকের এই স্বপ্নগুলো আছে। আমাদের সবার দায়িত্ব হলো আমাদের এই যে শিক্ষার্থীদের মধ্যে তাদের যে স্বপ্ন রয়েছে বড় হওয়ার, কেউ হয়তো ভালো ক্রিকেটার হতে চায়, কেউ ভালো পেইন্টার হতে চায়, কেউ আর্টিস্ট হতে চায়, কেউ ভালো শিল্পী হতে চায়, সে যে যেটা হতে চায় সেইটার সর্বোচ্চ জায়গায় যাওয়ার জন্য যে সাপোর্ট, সেটা যেন আপনারা দেন।
তাদের উপর যেন আপনার স্বপ্ন চাপিয়ে না দেন। সম্মানিত গার্ডিয়ানবৃন্দ, আমি অনেক প্রতিভাকে দেখেছি ঝরে পড়ে যেতে, যারা এই বাবা মার চাপিয়ে দেওয়া স্বপ্নের নিগড়ে পড়ে তার নিজের অস্তিত্বই ভুলে গেছে। প্লিজ কিপ it mind, আপনার জীবন আপনার সন্তানের জীবন আলাদা। আমরা পিতামাতা, বাংলাদেশের পিতামাতা ভুল কনসেপ্ট নিয়ে আগায় যে সন্তান হলো তার জীবনের শেষ ভরসা। আসলে আমরা সন্তান তো এনেছি আমাদের সুখের জন্য, তাই না? আমরা এই সন্তানদেরকে কেন এনেছি পৃথিবীতে? আমাদের সুখের জন্য না? নাকি তাকে দিয়ে আমার স্বপ্ন পূরণ করে নেব সেই জন্য? কোনো পশু পাখি, কোনো প্রাণী তার সন্তানের কাছ থেকে কিছু আশা করে না। নির্দিষ্ট বয়স পরে সকল পশু পাখি তার সন্তানদেরকে স্বতন্ত্র হওয়ার জন্য বের করে দেয়। আপনারা জানেন, পাখি তার ডিম ফেলে দেয়, তার বাচ্চা ফেলে দেয়। বাঘ তার সন্তান বড় হলে গুহা থেকে বের করে দেয়, বলে তুমি এখন স্বতন্ত্র হও। বাংলাদেশের বাইরে অন্য দেশে আঠারো বছর পর পিতামাতা দায়িত্ব নেয় না সন্তানের। আর আমাদের দেশে দেখি আমরা যে পারলে ওই চল্লিশ বছর পর্যন্ত বা মা তার আঁচল দিয়া ছেলের মুখ মুছে দিচ্ছে আর কি। তাহলে সে স্বতন্ত্র কখন হবে? সন্তানের উপর আপনাদের ছায়া থাকবে আজীবন? বাবা মা বাঁচবো আমরা আজীবন? তখন সন্তানকে কে দেখবে? তাকে স্বতন্ত্র হতে দেন, তাকে পৃথিবীর যে কঠিন বিষয়গুলোকে ফেস করতে দেন, কারণ কঠিন বিষয়কে ফেস করে তাকে সার্ভাইভ করতে হবে। তাকে ছেড়ে দেন, তার জীবন যাপন করার সুযোগ দেন, তার ড্রিম লালন করার সুযোগ দেন। আপনি কি হবেন? তার সাপোর্ট সেন্টার। আর্থিক সাপোর্ট দিবেন, মানসিক সাপোর্ট দিবেন, তার চরিত্র গঠন করে দিবেন। সন্তান তার সিনিয়রের সাথে বেয়াদবি করছে, হয়তো আপনাদের বাসার পাশে কারোর সাথে আপনার সম্পর্ক ভালো না, সেই বাসার একজন সিনিয়রের সাথে আপনার মেয়ে বেয়াদবি করছে, আপনি যদি সেটা আজকে অ্যাড্রেস না করেন, হ্যাঁ, ওই সন্তান বড় হয়ে আপনার সাথে বেয়াদবি করবে। স্ট্যান্ডার্ড রাখতে হবে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, যেটা ছেলেরা বড়দের সাথেই করবে না, বড় সাথে আমার সম্পর্ক যাই হোক, আপনি কিন্তু বিচারকের জায়গায় আসেন সন্তানের চরিত্র গঠনের ক্ষেত্রে। আপনার মাতৃস্নেহে যদি পক্ষপাতিত্ব থাকে, এটা সন্তানের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হবে বলে আমার মনে হয়।
কখনো এটা করবেন না। সন্তানের আচরণের প্রতি অন্ধ হয়েন না। আগে দশ বারোটা ছেলে মেয়ে হইতো অনেকের, এখন একটা হয় কোনো মতে। আমি বুঝি বা আমার একদম হ্যাঁ লুতুপুতু কুতু কুতু করে রাখে বাচ্চাদের, তার দোষ দেখলেও দোষ দেখেন না আপনারা, শতক সাতক্ষণ মাফ করে দেন। এইটা ভুল, নেভার do it. তাহলে এই ছেলেই ভবিষ্যতে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, এই মেয়েই বড় হয়ে তার শাশুড়িকে মাইনাস করবে। সো স্ট্যান্ডার্ড প্র্যাকটিসে যেন ঘাটতি না পড়ে। আমি মানে আবারও বিশ্বাস করি, সন্তান বড় হওয়ার প্রধান ক্রীড়া হলো তার বাবা মা, তাদের সাধনা, তাদের সততা, তাদের নিয়ত, এটা আপনার সন্তানকে কিন্তু আগাবে। মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য কিছু করার চেষ্টা করেন, আপনার পুণ্যকর্ম সন্তান পাবে। আর আপনি যদি কোনো অপকর্ম করেন, হ্যাঁ একে বাদ দিচ্ছেন, তার অধিকার থেকে হরণ করছেন, আপনার অভিশাপ সন্তানকেও বহন করতে হবে। এটা খুব সিম্পল বিষয়, আমি যেটা বুঝি। অপকর্ম করে, মানে কেউ অপকর্ম করছে, তার সন্তান বড় হয়েছে, আমি আমি এরকম পাইনি কাউকে, হুম কাউকে পাইনি। সো এটা বিশ্বাস করি এদের সফলতা নির্ভর করবে আপনাদের আচরণের উপর। এবার তোমরা যারা আছো শিক্ষার্থীরা, তোমরা আজকে থেকেই তোমাদের এইম ইন লাইফ ঠিক করে ফেলো, তোমরা জীবনে কি হতে চাও। তোমার মনকে প্রশ্ন করো যে কি ভালোবাসো তুমি, কি হতে চাও জীবনে। সবচেয়ে বড় কিন্তু ভালো মানুষ হওয়া বাবা। পড়াশোনা করলা, ম্যাজিস্ট্রেট হইলা, বিচারপতি হইলা, অমুক হইলা, সমুক হইলা, এগুলো তো চাকরি, এটা জীবিকা, এটা পেশা। কিন্তু সর্বাগ্রে তোমার প্রয়োজন, তোমার পরিচয়টা কি? তুমি কি মানুষ না? মানুষ তো। মানুষ হতে গেলে মনুষ্যত্ব লাগবে। যার মনের হুঁশ আছে সেই তো মানুষ। তোমার মনটা যেন সুন্দর হয়, তোমার শব্দ চয়ন যেন অসাধারণ হয়, তোমার শব্দ যেন অন্যের অনুপ্রেরণার শক্তি হয়, তোমার শব্দ দিয়ে যেন অন্যর জীবন যেন গ্লানিতে ভরে না যায়, তুমি অন্যের সাপোর্ট হয়ে ওঠো, অনুপ্রেরণার শক্তি হয়ে ওঠো, অন্যের বন্ধু হয়ে ওঠো, অন্যের ক্ষতির কারণ যেন তুমি না হয়ে ওঠো। শিক্ষকবৃন্দ তোমাদেরকে অক্ষর জ্ঞান দিচ্ছেন। সনাতন ধর্মে বলে যে যিনি অক্ষর জ্ঞান দেন, একটা বর্ণ শেখান, তার ঋণ শোধ করা যায় না। সো আমাদের দেশে শ্রদ্ধাবোধের প্রচণ্ড অভাব বলে আমার মনে হয়। আমরা শ্রদ্ধাবান ব্যক্তিকে শ্রদ্ধা করতে শিখি না, শিখিনি, শিখি নাই।
এইটাকে আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো তোমাদের আজকের এই সুন্দর যে যাত্রা, যাত্রা তব সুন্দর হোক সেই প্রত্যাশায় তোমাদের প্রত্যেকের জীবন মানে সমৃদ্ধিতে ভরে উঠুক। তোমরা প্রত্যেকে তোমার পিতামাতার মর্যাদার কারণ হয়ে বেড়ে ওঠো, গ্লানির কারণ না। আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো এবং আমার এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে।